যত শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করা হোক না কেন, নিরপেক্ষ সরকার ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা doctor M Sakhawat Hossain. Democracy International আয়োজিত আলোচনায় বক্তারা বলেছেন, ইসি গঠনে বিদ্যমান আইন বাতিল করতে হবে। আন্তর্জাতিক নীতিমালা অনুসরণ করে নতুন আইন করার পরামর্শ তাদের।
ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর দেশ সংস্কারের দাবি সবখানেই। নির্বাচন কমিশন যেখানে অন্যতম গুরুত্বপূর্ণ। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল আয়োজিত ইসি গঠনের আলোচনা অনুষ্ঠানে অংশ নেন রাজনৈতিক দল, শিক্ষার্থী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। আলোচকরা বলেন, ইসি গঠনে কেবল প্রশাসন বা বিচারালয় থেকে আসতে হবে এমন অলিখিত নিয়ম নয়, যোগ্যদের বাছাই করা উচিত যে কোনো সেক্টর থেকে।
নব্বইয়ের অভ্যুত্থান পরবর্তীতে যেটি হয়েছে যে তিনটি জোটের নেতৃত্বে আন্দোলন হয়েছে এবং পরবর্তীতে কিন্তু তিনটি জোট একটা ঐক্যমতে পৌঁছেছে, তখন কিন্তু সংবিধানে ছিল না, অনেক কিছুই ছিল না।
সাত সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি হয়, যাদের কাজ হবে তারা ওই যে ইন্দোনেশিয়ান আপনার কমিটির স্টাইলে তারা প্রাথমিকভাবে সবার কাছে নাম চাবে এবং কেন তাকে প্রপোজ করতেছে, তার যোগ্যতাটা কি, সেটা মাস্ট বি তারা লিখবে।
একশো বিশে বলেছে স্টাফ, ইলেকশন কমিশনের স্টাফ রাষ্ট্রপতি শ্যাল যা চাবেন তাই দিতে হবে, কিন্তু ওই শ্যালের তো কোনো ভ্যালু নাই, কারণ ওখানেও তো প্রাইম মিনিস্টার অ্যাডভাইস লাগবে।
আলোচকরা বলেন, ক্ষমতার মোহে সব দখলের সংস্কৃতি থেকে বের হয়ে সুস্থ ধারায় ফিরতে হবে।
সাংবিধানিক কমিশন এর মাধ্যমে নির্বাচন কমিশনের নিয়োগ দিতে হবে এবং এই সাংবিধানিক কমিশনে প্রধানমন্ত্রী, সংসদের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, নির্বাচিত বিরোধী দলের নেতা এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, এই তিনজন অথবা তাদের প্রতিনিধির।
রাজনৈতিক দলগুলো নাম দেখ, তাদের মধ্যে কোন দল কাদেরকে নাম দিচ্ছে সেই নামগুলো পাবলিক করা হোক, সেগুলোর উপরে এই ধরনের গোল টেবিল আলোচনার আয়োজন করা হোক।
রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নাম নেওয়া এটা আমি মনে করি কঠিন কিছু না। রাজনৈতিক দল থেকে নিতে হবে, নাগরিক সমাজ থেকে নিতে হবে, শিক্ষাবিদদের কাছ থেকে নিতে হবে, ছাত্রদের কাছ থেকে নাম নিতে হবে।
কমিশন গঠনে সব শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে সার্চ কমিটি এবং পুরো প্রক্রিয়া স্বচ্ছ করার পরামর্শ দেন বক্তারা।
চিফ জাস্টিস কে হবেন, তিনি হবেন নেক্সট কেয়ারটেকার সরকারের প্রধান, এই ধরনের একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি মাথায় কাজ করে, ফলে গোটা অ্যাপয়েন্টমেন্টটাই হয়ে যায় পলিটিক্যাল। সুতরাং পলিটিক্যাল কোনো অ্যাপয়েন্টমেন্ট কার্যক্রমের সাথে জুডিশিয়ারিকে ইনভলভ করা ঠিক নয়।
পদ্ধতি সংস্কার করে যদি আমরা আনুপাতিক ভোটের দিকে যাই, আমার মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে বর্তমান হানাহানি এবং পুরো নির্বাচনী ব্যবস্থাকে পক্ষে নেওয়ার চেষ্টা, সেটি অনেকটা কমবে।
নির্বাচন কমিশন গঠন করা গঠিত হওয়া উচিত অ্যাজ the রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে। সরকার নির্ধারণ করবে না যে কারা কারা ওই যে ওই গণমাধ্যমের এবং নাগরিক সমাজের প্রতিনিধি হবে, যাতে সব মতের সব ওই যে চিন্তা ভাবনার সন্নিবেশন ঘটে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন বলেন, ব্যক্তির চেয়ে পরিবেশ তৈরি করা জরুরি।
সংবিধানের ধারা সেখানে প্রধানমন্ত্রীর পরামর্শ।
ইলেকশনের জন্য there has to be a kind of a neutral government. সেটা আপনি কেয়ারটেকার করেন, ইলেকশন ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন, এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না।
ইসি গঠনে প্রধানমন্ত্রীর পরামর্শ দেওয়ার ক্ষমতা না রাখারও প্রস্তাব দিয়েছেন কেউ কেউ।
দলীয় সরকার বহির্ভূত সরকারের অধীন। এখন।
রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।